মনে হয় 20টা রাস্তা বন্ধ করে দেয়, তাইলে এই দেশে শুধু ভিআইপিরাই চলাফেরা করবো, আর কেউ করবো না। আর এই সরকার বেশি বেশি স্মার্ট আর বেশি ভিআইপি। আগে কি, আগে বিগত সরকাররা আসিল না? এই সরকার আমি মনে করি আসলে জনগণের সরকার না, এই সরকার কিছু সমন্বয়ক আর উপদেষ্টা যারা আছে এই এক সরকার। এই সরকার আমাকে সাধারণ জনগণের ম্যান্ডেটের সরকার না, আর আমরা এই সরকারের চাইও না।
আপনাদের কি কি ক্ষতি হইতেছে এই সরকারের আমলে?
আমরা একটা দেখি যে বর্তমানে উন্নয়নের একটা চলমান প্রক্রিয়া ছিল বাংলাদেশে, ওইটা একদম ফুল স্টপ, মানে থাইমে গেছে। আপনার একটা চলন্ত গাড়ি যেমন হঠাৎ ব্রেক করলে গাড়ির সমস্যা হয়, যাত্রীর সমস্যা হয় না, এরকম দেশটার এরকম সমস্যা হয়ে গেছে, সবকিছু নষ্ট হয়ে গেছে। আর এটার জন্য সব কিছুর জন্য দায়ী এরা। আর এরা আরো খারাপ কিছু করে, ওটা হইলো 24-এর দোহাই দিয়ে এরা 71 সালকে বুঝাইতে চায়, ঠিক আছে? মানে এরা বুঝাইতে চায় 24ই অনেক কিছু, 71 কিছু না। আমরা যারা 71-এ বিশ্বাস করি, আমরা 71 নিয়ে আছি, এরা 24 নিয়ে আছে। দেখা যাক কাগো বিজয় হয়।
বর্তমানে যে বাজারের ঊর্ধ্বগতি, এ নিয়ে কিছু বলেন।
বাজারে তো ঊর্ধ্বগতি আছে, সামনে তো আরো খারাপ অবস্থা হইব, কারণ এই সরকারের ওই সিন্ডিকেট ভাঙবো যে ওরকম হিম্মতই নাই। এটা লোকে মাজা ভাঙ্গার একটা মেরুদণ্ডহীন সরকার। আপনার দেশ চালাইতে এলে একটা পাঁচ হাতে একটা জোর লাগে, বুঝছেন? ওই জোরটাই সরকারের নাই। যে এলারা হে এলারাই তৈরি লড়ে। মানে এই সরকার ধরেন সার্জিস আলম যায় একটা কথা কয়, হ্যাঁ হ্যাঁ কথা ধরে, বিএনপি যায় কয় ধরে, জামাত কইলে আরো আগে ধরে, মানে কাফাকাফি একটা অবস্থা, আডু ভাঙ্গা সরকার। এরকম সরকার দিয়ে দেশ চলবো না।
উপদেষ্টা নাহিদ বা ওই যে হাসান আব্দুল্লাহ, ওদের যে ফেসবুক আইডি হ্যাক হয়েছে, এতে আপনি কি মনে করেন?
শোনেন, এক তো উপদেষ্টা হ্যাঁ বা সমন্বয়ক যারা আছে, এক ফেসবুক আইডি হ্যাক হয়েছে। আপনার কিছুদিন পরে দেখবেন এরা নিজেরাই হ্যাক হয়ে যাবে, কারণ এরা তো বাড়াবাড়ি করে আওয়ামী লীগের মধ্যে একটা দলের লগে, কারণ আওয়ামী লীগ এই দেশের সর্ববৃহৎ একটা দল, ঠিক আছে? আপনার অন আওয়ামী লীগের হয়তো একটু খারাপ পজিশন, এই জন্য এরা এমন বাড়াবাড়ি করে। তো ওই যে একটা কথা আছে না, ওই লাখ টাকার বাগান খায় 2 টাকা ছাগলে, বুঝছেন? এই আওয়ামী লীগ অন খাদায় ভরণে মানে এরকম দুই চারটা সমন্বয় হাসনাত আব্দুল হাজির সালাম এরা অন ভেটকি দেয়, বুঝছেন? সময় ঠিকই একদিন উচিত জবাব দিব। এরা ওই যে পালাইবো ইন্দ্র গর্ত পাইবো না। আমি এই একরে 2 মাসের আলটিমেটাম দিলাম, 2 মাসের মধ্যে হয়তো এরা গাঁটটি বস্তা লইয়া যাইবো, আর নয়তো যদি আওয়ামী লীগ আইয়ে হয়তো শান্ত করে খুঁজেই পাওয়া যাইব না।
আপনার কি মনে হয় যে আওয়ামী লীগ আবার ফিরে আসবে?
আওয়ামী লীগ এই দেশের বৃহত্তর একটা দল, আওয়ামী লীগ বাংলাদেশের উন্নয়নের দল, আওয়ামী লীগ সাধারণ জনগণের দল, আওয়ামী লীগ যে শার্ট সিরা ফ্যান সিরা সাধারণ রিক্সাওয়ালার দল, আওয়ামী লীগ আইব না দেশে আইব কে? 2008 সালের নির্বাচনে আওয়ামী লীগ যে একক সংখ্যাগরিষ্ঠতা ভাই নির্বাচিত হয়েছে, এরকম সরকার আর আছে এই দেশে কি এরকম একাধিক আসন ভাই নির্বাচিত হইব?
উপদেষ্টা নাহিদ বলছে যে আমরা থাকা অবস্থায় আওয়ামী লীগকে আর দেশে আসতে দেওয়া হবে না।
উপদেষ্টা নাহিদ কি জানে আওয়ামী লীগ কি? হ্যাঁ বোঝে আওয়ামী লীগ কি? এত জায়গা বলেন, হ্যাঁ হ্যাঁ বাপরে যায় দিকে তো কোন যে আওয়ামী লীগ কি, হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, হ্যাঁ আরে হ্যাঁ আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, হ্যাঁ হ্যাঁ।